আল্লাহ বলেন, নবী আমার, ওয়ালা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি যারা ঈমান আনে এই সমস্ত মানুষগুলারে আপনি পাবেন না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনে এই সমস্ত মানুষগুলারে আপনি পাবেন না। কোন অবস্থায় পাবেন না? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ, আপনি এদের পাবেন না। এরা যুদ্ধের ময়দানে গেল, যারা আল্লাহর দুশমন এদের পক্ষে এদের বন্ধু এরা হয়ে গেল, এমন অবস্থায় আপনি এদের পাবেন না। বরং যুদ্ধের ময়দানে তারা যখন যায়, আল্লাহ এবং রাসূলকেই প্রাধান্য দেয়, এদের বাবারে প্রাধান্য দেয় না। ওয়ালাউ কানু আবাআহুম, যদি এদের সামনে এদের বাবারা দাঁড়ায়া যায়, আও আবনাআহুম, যদি এদের সামনে এদের সন্তানগণ এদের সামনে দাঁড়ায়া যায়, আও ইখওয়ানাহুম, যদি এদের ভাইগণ এদের সামনে দাঁড়ায়া যায়, আও আশিরাতাহুম, যদি এদের আত্মীয় স্বজনেরা বংশের লোকেরা পর্যন্ত এদের সামনে দাঁড়ায়া যায়, এরা এমন একটা হালতে তখন চলে যায়, আল্লাহ এবং রাসূলকে প্রায়োরিটি দেয়, এদের বাবা ভাই এদের আত্মীয় স্বজন বংশাবলীরে প্রায়োরিটি এরা দেয় না। আল্লাহকে এত পরিমাণে মহাব্বত করে, মদিনাওয়ালা নবীর প্রেম অন্তরে এমন ভাবে নেয়, তখন মনে করে আল্লাহ আমার আপন, মদিনাওয়ালা নবী হলো আমার আপন, আমার বাবা আমার আপন না, আমার ভাই আমার আপন না, আমার পাশে যে আমার বন্ধু বান্ধবেরা আছে এরাও আমার আপন না। আপন হবে এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আপন হবে পয়গম্বর। এই চিন্তা নিয়ে আর আগে যায়। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বদরের প্রান্তরে যখন রওনা, উনি মনে মনে চিন্তা ভাবনা করে নিল, বদরের প্রান্তরে যদি আমি যাই, আমি যাওয়ার পরে যদি আমার বাবা আমার সামনে পড়ে যায়, তাহলে আমি আমার বাবার সামনে যাব না, যুদ্ধ করার জন্য তরবারিও আমি ধরব না। কারণ আল্লাহ পাক জানায়া দিয়েছে, আমার ইবাদতের পর ও বান্দা তুমি মা বাবার খেদমত করো। ওই মা বাবার খেদমতের জন্য যে আমার আল্লাহ আদেশ দিয়া দিলেন, আমি জীবনেও যুদ্ধের ময়দানে যাইয়া আমার বাবার সামনে আমি পড়ব না। আবু উবায়দার মনের মধ্যে কি চিন্তা, বাবা কাফের, এর পরেও বাবার সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না, বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। কিন্তু আমগো সমাজটা কেমন জানি হয়ে গেল, এখন তো বাবা হিন্দুও না, বাবা খ্রিস্টানও না, বাবা বৌদ্ধ না, বাবা মুসলমানের পরেও বাবা যখন হকের কথা বলে তখন দেখবেন বাবার বিরুদ্ধেও সন্তান চলে যায়। এমনও তো মাঝে মাঝে নিউজে পাই, সন্তানেরা বাবার মরণের পরে সম্পদের জন্য পাগল পাড়া, বাবার লাশটা পর্যন্ত কবরের মধ্যে নিতে দেয় না। এমন নজির প্রমাণ সমাজে আছে না না?
অথচ আবু উবায়দার দিকে দেখেন না রে বাবা, যেই আবু উবায়দা ইবনুল জাররাহ বাবা কাফির হওয়ার পরেও মনে চিন্তা, আল্লাহ পাক জানায়া দিলেন ইবাদতের পরে মা বাবার খেদমত করার জন্য আমি আমার বাবা যদিও কাফের হয়, তাহলে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার বাবার সামনে আমি পড়ব না, আমার বাবার সাথে অন্যায় আচরণ হয়ে যায় এমন কোনো কাজ আমি করতে যাব না। বাবা যদি সামনে আসে ভিন্ন ব্যাপার, তবে আমি ইচ্ছা করে যাব না। এই আমার এলাকার মানুষেরা, এর মানে কি বোঝা গেল জানেননি? ওনারা কাফের হওয়ার পরেও বাবারে এত পরিমাণে প্রায়োরিটি দেয়। আমার বাবা তো কাফের না, আমার বাবা তো হিন্দু না, আমার বাবা খ্রিস্টান না, আমার বাবা বৌদ্ধ না, তাহলে আমার বাবার সাথে আচরণ ভালো হবে না খারাপ হবে? কেমন ভালো আচরণ করবেন? যেমন ভালো আচরণ করেছেন ওয়াইসাল কারনী, এজন্য মায়ের দোয়ার বদৌলতে ওয়াইসাল কারনীর দাম রবের দরবারেও এত পরিমাণে বেশি রে বাপ। যেই ওয়াইসাল কারনী মা বাবারে প্রায়োরিটি দিয়া দিল, নিজের জনম দুঃখিনী বৃদ্ধা মায়ের প্রায়োরিটি দিয়া দিল। একদিন কয়, মা গো আমি মদিনায় যাবো, মদিনাওয়ালা নবীর সাথে মোলাকাতের জন্য। কয় তুমি যাও, অসুবিধা নাই, তবে আমি মায়ের দেখভাল করবে কে আমার আগে জানা দাও, আমি মায়ের দেখার মতো কেউ নাই, তুমি যাও ঠিক আছে, তবে আমি মায়ের ব্যাপারে একটা সিদ্ধান্ত তুমি আমারে দিয়া যাও। ওয়াইসাল কারনী চিন্তায় পড়া গেল, আমি চলে গেলে আমার মায়ের দেখাশোনা করার মতো কেউ থাকবে না। এই টেনশন করে চিন্তাও করে নিল, আমি যাব না মদিনায়, নবীর সাথে আমার মোলাকাত হবে না। মা এত পরিমাণে খুশি হয়ে গেল, সঙ্গে সঙ্গে চোখের পানি ফালাইয়া রবের দরবারে সন্তানের জন্য আবদার জানায়, আল্লাহ গো, যেই আমার ওয়েস, আমি মায়ের কথা শোনার পর আমার ওয়েস নবীর দরবারে পর্যন্ত গেল না, বরং আমি মায়ের খেদমত করার জন্য এই ইয়ামেনের কর্ণ এলাকার মধ্যে পড়ে থাকলো। আমি জানি গো মায়ের দোয়া নাকি তুমি ফিরাইয়া দাও না। চোখের পানি ফালাইয়া মা যখন সন্তানের জন্য রবের দরবারে দোয়া কইরা দেয়, আল্লাহ এই দোয়া জীবনে কোনোদিন ফিরাইতে পারে না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না। এক নম্বরে মাজলুমের দোয়া আমার আল্লাহ ফিরায় না, দুই নম্বরে আল্লাহ মা বাবার দোয়া ফিরায় না, তিন নম্বরে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না। ওয়াইসাল কারনীর মা চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানায়, ও মালিক, আমার ওয়েসেরে শুধু অলি না, তুমি জামানার শ্রেষ্ঠ অলিদের অলি বানায় দিও। ওয়েস আল কারনির মা ইয়ামেনের কর এলাকায় চোখের পানি ফেলে যে রবের দরবারে আবদার জানাইলো, আল্লাহর কাছে মায়ের দোয়াটা বড় পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়ে, যা যা, এই ওয়েস আল কারনির মা সন্তানের জন্য আমার দরবারে আবদার জানাইলা, আমিও তোমার দোয়া কবুল করে নিলাম। তোমার ওয়েসেরে জামানার শ্রেষ্ঠ অলিদের অলি আমি বানায়া দিলাম। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মায়ের দোয়ার কারণে ওয়েস আল কারনির দাম রবের দরবারে এত পরিমাণে বেড়ে গেল। যেই ওয়েস আল কারনিরে আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনাওয়ালা নবীর স্বপ্নে কয়েকবার আল্লাহ পাক এনে দিলেন। মদিনাওয়ালা নবীর স্বপ্নে ওয়েস আল কারনিরে দেখলো। নবীর স্বপ্নে দেখা এটা তো এমনিতেই অনেক বড় দামি ব্যাপার, নবী দেখছে এটা তো আরো দামি, নূরুন আলা নূর। এই আমার এলাকার মানুষেরা, আপনাদেরকে আমল দেওয়ার মতো বিন্দুমাত্র পরিমাণ আমার যোগ্যতা নাই, আপনাদেরকে বোঝানোর মতো কোনো অ্যাবিলিটি আমার নাই, আপনাদেরকে বোঝানোর মতো বিন্দু মাত্র পরিমাণ পুঁজি আমার নাই। এরপরেও বলি রে বাপ, একটু নোট কইরা যান, মদিনাওয়ালা নবীরে দেখার জন্য একটা আমল আছে। নবীর তো এত পরিমাণে আশেক আপনারা, আমার জানা মদিনাওয়ালা নবীর নিয়ে কটূক্তি করলে মানুষগুলো পাগলের মতো হয়ে যায়, তার বিচারের জন্য ময়দানে নেমে যায়। মদিনাওয়ালা নবীর আশেকেরা নবীরে দেখার জন্য একটা আমল শিখা দেয়। আপনি রাতের বেলা এশার নামাজ আদায় করার পরে ঘুমানোর আগে সুন্দর করে ওযু বানাইয়া ডান কাঁধে হইয়া এরপরে আপনি 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর এক সপ্তাহ আমল করলাম, ওই নবী তো স্বপ্ন যুগে আমার আসলো না। হুজুর আমি এক মাস আমল করলাম, কই আসলো না। আমি এক বছর আমল করলাম, আসলো না। একটু কন্টিনিউ আমলের মাত্রাটা ধরে রাখেন, দেখবেন একদিন মদিনাওয়ালা নবী স্বপ্ন যোগে হাজির হয়ে গেছে। মদিনাওয়ালা নবীর যদি স্বপ্ন যুগে দেখতে পান এলাকার মানুষ, কি লাগবে আর জীবনে? আর কিছু লাগবে না। মদিনাওয়ালা নবীর স্বপ্নে যদি আমি আমার জীবনে যদি একবার আমি দেখতে পারি রে বাবা, তাহলে জাহান্নাম আমার জন্য হবে হারাম, জান্নাত হবে আমার জন্য ওয়াজিব। চিল্লা পড়বেন না মারহাবা।
যদি একবার দেখতে পাই তাহলে আমার জন্য জাহান্নামটা হারাম হবে, জান্নাতটা আমার জন্য ওয়াজিব হবে। এত দামি এক আমল, এটা কন্টিনিউ করেন, নবীরে দেখার জন্য কন্টিনিউ করেন। তো ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাই মায়ের দোয়ার কারণে এত দামি হয়ে গেল যে যেই ব্যক্তিটাকে আল্লাহ পাক মদিনাওয়ালা নবীর স্বপ্নে কয়েকবার আনছেন, নবী তার স্বপ্ন যুগে দেখছে, চিল্লায়া পড়বেন না সুবহানাল্লাহ। তাহলে ওই আব্বা আম্মার সাথে জীবনে কোনোদিন খারাপ ব্যবহার করা যায়? কথা বলেন না কেন? খারাপ ব্যবহার করা যায়? অন্যায় আচরণ করা যায়? হে মিয়া, ওনারা তো আপনার আপন, বড্ড কাছের, বড় আপন। যখন আপনার কেউ নাই, পৃথিবীর সমস্ত মানুষগুলো স্বার্থের টানে সব এদিক সেদিক দৌড়াবে, যখন আপনি আপনার আব্বা আম্মারে পাশে পাবেন তখন। আল্লাহ আমাদের আব্বা আম্মার হায়াতে আপনি বরকত দান করেন, যাদের চলে গেছেন কবর জান্নাত বানায়া দেন। সকলে পড়ি আমিন।